রাস্তা ক্লিয়ার রাখিও। Hello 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 hello, মাইকো আসেনি আওয়াজ? সবাই একসাথে কালী মাই কি, কালী মাই কি। উচ্চ প্রেশার নাই করুন। সদস্যরা, আপনারা যারা রয়েছেন আমাদের দক্ষিণ ভাগের, আপনারা শেষ অবধি পর্যন্ত একটু লক্ষ্য রাখবেন যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। আপনারা সবাই সদস্যরা যারা রয়েছেন তারা একটু প্রণোদনা দিবেন। জয় জয় কালী মা। সড়ক পূজায় বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভক্তের পিঠে লোহার হুক বা বড়শি লাগিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। হুক লাগানো অবস্থায় ভক্তরা ঘুরতে থাকেন এবং ঘোরা শেষে রক্ত বা কাটা চিহ্ন মিলিয়ে যায়। আসলে আপনারা যারা এখানে এসেছেন অনেক বিশ্বাস নিয়ে এসেছেন। আমাদের ধর্মের মূল চাবিকাঠি হচ্ছে আমাদের ধর্মের বিশ্বাস। বিশ্বাস রেখে চলতে থাকি এবং আজীবন চলবো। চড়ক পূজায় যে বিশেষ বৈশিষ্ট্যটা হচ্ছে হুক লাগানো বা বড়শি লাগানো, সেইটা আমাদের কালী মন্দিরের সামনে লাগানো হবে। লাগানো অবস্থায় আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। হুক বা বড়শি লাগিয়ে আমাদের মন্দিরের।